সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওতে যে ভেষজটি দেখতে পাচ্ছেন এর নাম Ashwagandha এবং এর বোটানিক্যাল নাম উইথানিয়া সোমনিফেরা। এর বহুমুখী ঔষধি গুণাগুণ রয়েছে। এই ভেষজটি সোলানেসি পরিবারের অন্তর্ভুক্ত একটি চির সবুজ গুল্মজাতীয় ভেষজ। উপমহাদেশ নয় কেবল, সমগ্র পৃথিবী জুড়ে এর ব্যাপক চাহিদা রয়েছে এবং সুপরিচিতি রয়েছে। অনেকে এই গাছটিকে চেনেন না, কিন্তু অশ্বগন্ধার নাম শুনেছেন এবং Ashwagandha পাউডার সেবন করছেন। ওষুধি কাজে বিশেষ করে এর মূল ব্যবহার করা হয়ে থাকে, এর মূলের চূর্ণ ব্যবহার করা হয়ে থাকে। এই Ashwagandha মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে এবং পুরুষের যৌন শক্তি, স্টেমিনা, ইচ্ছাশক্তি, কামশক্তি, রতিশক্তি বৃদ্ধি করতে দারুণ কার্যকর। Ashwagandha স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, পুরুষের টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে এবং শারীরিক ক্লান্তি দূর করতে সাহায্য করে। যারা অনিদ্রাজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি টনিক হিসাবে কাজ করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং এটি দীর্ঘক্ষণ স্ত্রী সহবাস করতে সাহায্য করে, কেননা এটি অ্যাংজাইটি কমিয়ে দেয়, অর্থাৎ উদ্বিগ্নতা কমিয়ে দেয়, ফলে আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন। এবং এটি স্নায়বিক দুর্বলতা কমিয়ে দেয়, ঘুম ভালো হওয়ার কারণে স্নায়বিক শক্তি বৃদ্ধি পায়, স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। এটি আপনার যে সমস্ত কোষ, বিশেষ করে সেল ড্যামেজ হয়ে গিয়েছে, সেগুলো আবার নতুন সেল গঠিত করতে সাহায্য করে, টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। এটি পুরুষের জন্য একটি বাজিকরণ ঔষধ হিসাবে কাজ করে এবং এটি যৌন স্বাস্থ্য এবং যাদের একেবারে উর্বরতা কমে গিয়েছে, যৌন শক্তি, ইচ্ছাশক্তি কমে গিয়েছে, তাদের জন্য এটি দারুণ কাজ করে। বার্ধক্য রোধ করে, যাদের অল্প বয়সী বৃদ্ধের মতো দেখায় তাদের জন্য এটি কাজ করে। সুতরাং বুঝতে পারছেন এটি কি।